সব রেকর্ড হয় যা করতেছেন সব রেকর্ড আল্লাহর আমল নামার পদ্ধতি ভিন্ন এই যে দেখেন না গত কয়েকদিন ধরে নেট নাই কথা কর কি নাই কথা মনোযোগ দিয়ে শোনেন আপনি আমার কথার মধ্যে রাজনীতি খুঁজছেন না আগে কথাগুলো বোঝার চেষ্টা করেন একটা সময় ছিল ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করছেন কি করছেন আপনি কত টাকা ডেবিট কত ক্রেডিট কত খাতার মধ্যে আছে না নাই কত তারিখে কত তুলছেন এটাও হিসাব আছে না নাই বাইরে হরতাল চলতেছে কোনো সমস্যা নাই আপনি ব্যাংকে যায় বলবেন আমার আজকে দশ হাজার দরকার চেক দিবেন খাতা দেখে দশ হাজার আপনাকে দিয়ে মাইনাস করা এটাকে রেখে দিবে কিন্তু গত কয়েকদিন নেট বন্ধ টেহা উড়াইছেন নি কথা বলে না যাই গেছেন উঠাইতে পারছেন আপনি কি মনে করছেন আপনি নিরাপত্তা ব্যবস্থায় দিন দিন বাড়তেছেন আপনি নিজেরটা আরেকজনের হাতে তুলে দিছেন আমি জানি না এই কথা বলার পরে কে কিভাবে নিবেন কিন্তু আমি আপনাকে সতর্ক করব শুধু বুঝার জন্য এই ব্যবস্থা থেকে আমি আপনি বাইরে হওয়ার কোনো সুযোগ এখন আর নাই ব্যাংকে টাকা আছে ক্রেডিট কার্ডে টাকা আছে আপনি বড় কোনো হোটেলে খাইছেন যারা ক্রেডিট কার্ড দিয়ে আপনার থেকে পেমেন্ট নেয় অথচ আপনি পেমেন্ট দিতে পারতেছেন না নেট নাই আপনার কাছে কার্ড আছে ডেবিট কার্ড আছে ক্রেডিট কার্ড আছে আপনি গেছেন টাকা উঠাইতেন পারতেছেন না কেন কিন্তু টাকা তো আপনার পারতেছেন না ব্যাংকে নেট না আপনি টাকা লেগে গেছেন টাকা দিছে তা আপনার সম্পদ গেছে কই খুব খুশি না সব আমরা ডিজিটাল হয়ে গেছি আপনি ডিজিটাল হন নাই আপনার জীবনের যা তত্ত্ব আছে সব আপনি আরেকজনের হাতে তুলে দিছে ঠিক আমি বাংলাদেশের দক্ষিণবঙ্গের এক জায়গায় আমি মাহফিল করতে গেছিলাম তো গোয়েন্দা বিভাগের লোকের আমার সাথে দেখা করতে আসছে আসার পরে উনি আমাকে এসে বলতেছে মোল্লা ভাই আপনার লেখাপড়া কোথায় কোন সালে কি পাস করছে আপনার কি বলে এই আপনার জন্ম তারিখ কত এবং আপনি কোন নাম্বারটা ইউজ করেন এবং আজকে যে কুমিল্লা থেকে আসছেন কয়টা বাজে কোন জায়গায় ছিলেন সব আমার কাছে আছে আমি গেছি থেকে কুমিল্লা কুষ্টিয়ার দিকে ঘটনা সম্ভবত উনি বলতেছে আমার কাছে সব আছে আমি হাসি দিয়ে বললাম এটা কেমনে সম্ভব এখন উনি আমাকে দেখাইতেছে আমি দেখতেছি ঠিকই আমি কোন জায়গায় আছি নাম দেওয়ার পরে এই জায়গাটা দেখাচ্ছে অমুক জায়গা এখন নাজিম অবস্থান করতেছে এখন আপনার কাছে আমি জানতে চাই আমাদের নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে না কমসে বাড়ছে না কমসে গত কয়েকদিন আগে একটা ফোন আসে সিলেট থেকে এক মহিলা ফোন দিছে কথা বলবো মাঝে মধ্যে বলি মেয়ে মা বোনেরা যারা আমাদের রস আল্লাহ রসের মেসেজ দিও না আমাদেরকে এমন এমন মেসেজ দেয় যেটা দেখলে বিব্রত বোধ করি সব কথা নাই বা বললাম সব কথা ফোন দিছে ফোনটা রিসিভ করলাম বলতেছে দুই মিনিট কথা বলবো আল্লাহর হস্তে ফোনটা কাটবেন না মনে করছে কোনো মাসালা জিয়ে আপনারে পছন্দ করি আগে শুনে নাও জুবিলে পরে কই মেজাজটা খারাপ হয়েছে জিজ্ঞেস করলাম নাম্বার কোথায় পাইছেন কয় গুগল থেকে নিছি কথা বুঝেন না আমার নাম্বার কোথা থেকে নিছে তাহলে আমি কি নিরাপদে আসি না অনিরাপদে আসি। আমি বুঝাইতে চাইলাম আল্লাহ পাক এই পৃথিবীর মানুষগুলো যদি আপনার ব্যাংকে টাকা কত আছে ক্রেডিট কার্ডে কত আছে সব যদি আরেক হাতে থাক আরেকজনের হাতে থাকতে পারে আপনার লোকেশনটা কোথায় বাস করতেছেন সব যদি পৃথিবীর মানুষ আবিষ্কার করতে পারে এই পৃথিবীর স্রষ্টা যিনি আপনার জীবনের সব রেকর্ড করার ক্ষমতা তার অবশ্যই আছে এটা কেন আপনার মাথায় ঢুকে না বাংলাদেশের একটা লোক ওই সময়টাতে একটা টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে পারে না অথচ তার টাকা ছিল একটা লোক তার ক্রেডিট কার্ড দিয়ে খরচ করতে তাহলে আপনি চিন্তা করেন মানুষ যদি এটা আবিষ্কার করতে পারেন আল্লাহ পাক বলছেন অমা মিনাল তুমিনা ইল্লা আমি তোমাকে সামান্যতম জ্ঞান দিয়া পৃথিবীতে পাঠাইছি আমি বুঝাইতে চাইলাম মানুষ যদি সামান্য জ্ঞানের অধিকার হয়ে আপনার অবস্থান কোথায় আপনি কোন দিকে যাচ্ছেন আপনি যদি সিমটা বন্ধ করে রাখেন তাও যদি গোয়েন্দা বিভাগ আপনাকে খুঁজে বাইর করতে পারে তাহলে আকাশ আর জমিনের মালিক যিনি খোদা দিরাজ আপনি কোথায় কি করছেন কোথায় যাচ্ছেন কার সাথে কি বলতেছেন সব আমার আল্লাহ রেকর্ড করে নিচ্ছে অকুল্লা ইনসার্ন ইন আলজম নাহ তরাহো হ ন কে আল্লাহ পাক বলেন পৃথিবীর এমন কোনো মানুষ নাই যার জীবন আমি রেকর্ড করি না রাতের বেলা বোর একটা থাপ্পড় দিছেন আল্লাহ বোধহয় এটা দেখে নাই বোরে থাপ্পড় একটা দিছেন আল্লাহ দেখে নাই আপনি যখন গর থেকে বের হয়েছেন নবাব জাদা নসুরুল্লাহ পোশাকে আশাকে খুব ভদ্র মানুষ কিন্তু ঘরের ভিতরে আপনার আচরণটা কেমন এটা বোধ আল্লাহ রেকর্ড করে না আপনি আপনার অধুনষ্ঠ কাজের লোকের সাথে কেমন আচরণ করেন আপনার কর্মচারীর সাথে কেমন আচরণ করেন সবগুলা রেকর্ডে আসে না নাই এই হাদিসে আমি আরেক দিন আপনাদেরকে শোনাইছিলাম মুসা আল্লাহ আসলামের সাথে একটা মহিলার ঘটনা মহিলা বলেছিলেন মুসা আল্লাহর একজন বান্দি আছে দুনিয়াতে এমন পাপ করছে জগন্নাপরাধ আল্লাহ রা জিজ্ঞেস করে মাফ করবো নাকি আল্লাহ জানাই দিলেন মুসা বলে দিও আমার বান্দি যদি তাও করে আমি মাফ করে দেব দ্বিতীয় দিন আবার আইসে মুসা জিজ্ঞেস করে আল্লাহ মাফ করবে কিনা কয় করে তৃতীয় দিন আবার যখন এবার আসলামকে বলতেছে মুসা প্রতিদিন তোমাকে বলি মাফ করবে আল্লাহ কিন্তু বান্দিটাকে অপরাধটাকে একদিনও তো জানতে চাও না কোনো ব্যক্তি যখন আপনাকে বলে তোমার সাথে একটা কথা আছে কথাটা শোনার জন্য কি ইউরিসিটি বাড়েনা কমে কথা না কেন পারে পারে আপনার বউ যদি আপনি করে তোমার সাথে একটা জঘন্য গোপন কথা আছে আপনি প্রয়োজনে রাইতার সাইটটা পাবেন কিন্তু এটা ফেটের থেকে বাইরে কইরা কথা বলেন আমি যদি আপনাকে মুস্তাক ভাই কে বলি মুস্তাক ভাই আপনার ব্যাপারে এক জায়গা একটা কথা শুনছি খুব খারাপ ব্যাপার আপনাকে এটা এটা শুনতে হবে এরপর যদি বলতে না চায় উনি আমার পিছে পিছে কথা বল না এটা আছে না মানুষের ফিতরতে এটা যখন বলবেন এইজন্য আপনি যদি কাউকে পেরেশানিতে রাখতে চান শুধু বলবেন তোর ব্যাপারে এটা কথা শুনছি এখন বল না হেতের বুন হে কত চিন্তা মাথা কাজবে কথা ঠিক বললাম আহারে মহিলা বলতেছে তুমি তো শুনতে চাও না অপরাধটা কি অপরাধ কি এবার মুসা আল্লাহ ইসলাম দাঁড়ায় গেছে কয় বলো না শুনে যাব না মহিলা বলতেছে অপরাধীরা আমি আর অপরাধটা হলো আমি বিয়া সারা জিনা করছি আমার বাচ্চা হয়েছে পেটে ওই বাচ্চা প্রসব করছে পাহাড়ের উপরে ফুটপটে সুন্দর একটা বাচ্চা আমি প্রসব করছি করার পরে আমি লোকলজ্জার ভয়ে বাচ্চাটাকে এলাকায় নিয়ে যেতে চাই নাই আমার লজ্জা লাগলো সেজন্য সিদ্ধান্ত নিলাম এই বাচ্চা নিয়ে এলাকায় যাওয়া যাবে না যেহেতু এটা জিনার ফসল আমি তাকে পাহাড়ের উপর থেকে নিজের হাতে ছুঁড়ে নিচের দিকে ফেলে দিলাম নিচে একটা গিরিপদের পাহাড়ের নিচে একটা পাথরের উপরে পড়ে মাথাটা ফেটে ফিঙ্কি দিয়া বাচ্চার একটা চিৎকার দিয়ে মরে গেছে আজ পর্যন্ত বাচ্চার চিৎকার আমার কান থেকে সরাতে পারি নাই এ জঘন্য অপরাধকে আল্লাহ মাফ করবে আল্লাহরে জিজ্ঞেস করো আজকে কয় আল্লাহ বললেন না তার কোনো ক্ষমা নাই

কোনো সাক্ষী ছিল না আজকে যখন তোমাকে সাক্ষী করছে আমি রাগ করছি আমি আমা আমি আমার আরশে আজিম রাগান্বিত হয়েছে এই জন্য তাকে আমি ক্ষমা করবো না কারণ গোপনে পাপ করার পরে গোপনে যদি ক্ষমা চায় আমি আল্লাহ তাকে মাফ করে দে আল্লাহ বলেন আমার বান্দা যদি অপরাধ করার পরে আমার কাছে ক্ষমা চায় আমি আল্লাহ অবশ্যই বান্দাকে মাফ করে তে এই সব কিছু রেকর্ড করেন কে রেকর্ডের বাইরে কিছু আসেনি